সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি প্রত্যেকটি ভিউয়ার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। হ্যাঁ, আপনারা অবশ্যই অনেকে ইতিমধ্যে জেনেছেন যে চলতি বছর অর্থাৎ এই বছরের বিশে জানুয়ারি থেকে কিন্তু ভোটার হালনাগাদ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। তাই আপনাদের জন্য এই যে হালনাগাদের যে প্রসেস, আপনাদের জন্য এটা হচ্ছে সুবর্ণ একটি সুযোগ। আপনি চাইলে এখন থেকে ঘরে বসেই আপনি ভোটার হতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো খরচ হবে না বা টাকা পয়সা লাগবে না। একদম আপনার বাড়ি বাড়ি এসে আপনার ভোটার তথ্য নিয়ে যাওয়া হবে এবং আপনি সহজে ভোটার হতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং নিবন্ধন কার্যক্রমের যে সময়সূচি, আমি সব কিছু আপনাদেরকে বলবো। এখন দেখতে পাচ্ছেন যে আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে দুই সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই ভোটার হালনাগাদ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করা হবে। কারণ হচ্ছে দেখেন, মানে আগে যারা ভোটার কার্যক্রমে হচ্ছে তালিকাভুক্ত হননি, তারা তাদের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে সুবর্ণ একটি সুযোগ। তো আপনারা চাইলে এখন থেকে ভোটার হতে পারবেন। এবং এবং এর যে এই ভোটার তালিকা সংগ্রহ করার পর যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে কিন্তু মার্চ মাসের দিকে দুই তারিখে বা তিন তারিখের দিকে কিন্তু প্রকাশ হবে। এখন আপনি ভোটার হবেন, ঠিক আছে। দেখুন, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ নিম্নবর্ণিত সময়সীমা অনুসরণপূর্বক তথ্য সংগ্রহ ও নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ, অর্থাৎ যারা ভোটার তালিকায় আছেন তাদেরকে নিবে এবং যারা মৃত হয়ে গেছেন তাদেরকে ভোটার তালিকা থেকে কিন্তু তারা কর্তন করবেন, অর্থাৎ তাদের নামটা কেটে নেবেন। এখন কথা হচ্ছে আপনার যদি বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখে আঠারো বছর হয়ে থাকে, তাহলে আপনি আপনার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হবে। তবে এখনও পর্যন্ত এই আপডেটটা আসে নাই, হয়তো বা আসতেও পারে যে যাদের বয়স এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে যাদের আঠারো বছর হবে, তারা তাদেরকেও এই তালিকায় ইনক্লুড করা হবে। তো সেই সম্পর্কে আপডেট আসবে। বাট আমরা এখন দেখছি যে বাড়ি বাড়ি গিয়ে যে বিশ জানুয়ারি থেকে যে ভোটার হালনাগাদ হবে সেটা হচ্ছে কিভাবে কি করা হবে। দেখুন, তথ্য সংগ্রহকারীগণ এবং সুপারভাইজারগণ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত এবং কর্তনের জন্য নির্ধারিত ফর্ম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি কিন্তু আপনাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং এটা শুরু হবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত কিন্তু এই প্রসেসটা হচ্ছে চলবে। দুই নম্বরে কি, নিবন্ধন কেন্দ্রের নিবন্ধন অর্থাৎ বায়োমেট্রিক গ্রহণ, অর্থাৎ আপনাকে আপনার যে ফেস ভেরিফিকেশন বা ফিঙ্গারপ্রিন্ট যে প্রসেসগুলো রয়েছে এগুলো হচ্ছে হবে, সেটা হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এগুলো চলবে।
উপজেলা অথবা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য B B R S Bangladesh voter registration software এর সাহায্যে ডাটা এন্ট্রি এবং ডাটা আপলোড করা হবে এত তারিখে। এটা আপনাদের কোনো বিষয় না। আরেকটা বিষয় হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করবে, কবে কি করবে না করবে সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে সারা দেশে একযোগে সকল উপজেলা থানা তথ্য সংগ্রহ না করে যখন যে উপজেলার নিবন্ধন কার্যক্রম শুরু হবে তার পূর্বে সেসব উপজেলা তথ্য সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে আপনাদের কোনো মানে জানার বিষয় না, তবে আপনারা জানেন মানে যারা হচ্ছে এখনও ভোটার হন নাই, এটা হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। বিশে জানুয়ারিতে হচ্ছে সেটা শুরু হবে, বাড়ি বাড়ি গিয়ে আপনার তথ্যগুলো নিয়ে আপনাকে হচ্ছে ভোটার হিসেবে আপনি ভোটার হবেন। এখন একটা বিষয় আমরা আরও ক্লিয়ার করব, সেটা হচ্ছে কি আপনার তারা আপনার কাছ থেকে কী কী ডকুমেন্টস নেবে বা কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হতে পারে। নতুন ভোটার হওয়ার জন্য আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে, নাম্বার ওয়ান হচ্ছে আপনার অনলাইনের জন্ম সনদ, বাংলা ইংরেজি দুইটা কপি লাগবে, অর্থাৎ আপনার বাংলাতে এবং ইংরেজিতে দুই ফরম্যাটই হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের যে সনদ রয়েছে সেটা লাগবে। তো অলরেডি যদি করে থাকেন তাহলে তো ভালো, আর না করে থাকলে অবশ্যই করে নেবেন। তারপরে দুই নাম্বার, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনার এসএসসি এইচএসসি জয় মানে শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো রয়েছে সার্টিফিকেটগুলো সেগুলো লাগবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, এনআইডিগুলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পিতা স্বামী স্ত্রীর যে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ বিবাহিতদের ক্ষেত্রে যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র এগুলো হচ্ছে নেওয়া হবে। নাগরিকত্ব সনদ লাগবে, বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, চৌকিদারি ট্যাক্সের সনদ, চৌকিদারি ট্যাক্সের সনদ হচ্ছে আপনার যে ট্যাক্স এর যে কাগজ সেটা লাগবে। পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়ন, এটা অবশ্যই লাগবে। এবং সরকারি হাসপাতাল প্রদত্ত রক্তের গ্রুপ পরীক্ষার সনদ, আপনার ব্লাড গ্রুপ যেটা সেটা লাগবে। এই যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনি রাখবেন, এগুলো আপনার কাছ থেকে তারা হচ্ছে নেবে, নেওয়ার পরে আপনি ঘরে বসে ভোটার হতে পারবেন। সো আশা করছি এই ভিডিওটি সবার জন্য ইনফরমেটিভ একটা ভিডিও, এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।